স্কুলের জন্য জায়গা চিহ্নিতকরণ। ভারত বাংলাদেশ অধ্যুষিত এলাকা তথা সীমান্ত এলাকা দক্ষিণ দিনাজপুর জেলা। এই জেলার শেষ প্রান্তেই রয়েছে ভারত বাংলাদেশ সীমান্ত তথা আন্তর্জাতিক হিলি সীমান্ত। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট হিলি রেললাইন সম্প্রসারণের ফলে হিলি ব্লকের দুটি প্রাথমিক স্কুল রেললাইনের আওতায় পড়ে যায়। সেই স্কুল দুটিকে নতুন জায়গায় স্থানান্তরিত করবার জন্য এইবার কোমর বেঁধে নামলেন দক্ষিণ দিনাজপুর জেলা ডিপিএসসির চেয়ারম্যান সন্তোষ হাঁসদা। জেলা প্রাথমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে জায়গা চিহ্নিতকরণের কাজ হয়েছে। ইতিমধ্যে একটি স্কুলের জায়গা চিহ্নিতকরণ হয়েছে। খুব শীঘ্রই আরও একটি স্কুলের জন্য জায়গা চিহ্নিতকরণ করা হবে।
অলরেডি দুটো প্রাইমারি স্কুল এই রেল লাইনের মধ্যে পড়ে গেছে। একটা হচ্ছে ধলপাড়া এফপি আর একটা হচ্ছে পশ্চিম আত্মীয়। তো এই দুটো স্কুলকে একটা শিফট করাতে হবে, সেই জন্যই আমরা জায়গা দেখতে এসেছি এখানে। তো ইতিমধ্যে আমরা জায়গাগুলো দেখছি, কোনটা আমাদের কাছে পছন্দসই হয় আমরা সেই বুঝেই আমরা সেই জায়গাগুলোকে, যারা জমিদাতা তারাও যদি আমরা দামের মধ্যে পড়ে যায়, যে টোটাল জায়গাটা কিনে নিতে হবে, সেগুলো যদি আমরা সেই পরবর্তী ধাপ আমরা এগোবো।
দক্ষিণ দিনাজপুর থেকে জয়দীপ মৈত্রের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।